আজকে সকাল সকাল আমার বন্ধুদেরকে আমার সাথে নিয়ে চলে এসেছে আমার ছাদের উপরে। আর বর্ষাকালে না ছাদের অবস্থাটা খুবই খারাপ, একটু ঝাড়পাট দিয়ে পরিষ্কার করতে হবে আরও ফুল গাছগুলোর জন্যে। আর দেখো ছাদের উপর থেকে আমার চারিদিকের ভিউটা কত সুন্দর, তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তো এই আমার এটা হলো বাড়ির পেছন দিকের ভিউটা, জানো তো, এত সুন্দর পুরো সবুজ পরিবেশ। আর দূরে দেখো মাঠে গরু ঘাস খাচ্ছে, কত সুন্দর না পরিবেশটা, দারুণ লাগে দেখতে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, বসে থাকি, দেখতেই থাকি, জানো তো। এত সুন্দর সবুজ পরিবেশ দেখতে ভালোও লাগে। আর আমার সামনের দিকটা কিন্তু একদমই আলাদা। তো তোমাদের কেমন লাগলো চলো আজকের MITHUR lifestyle-এ নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক ভালোবাসা জানাই। আর বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা পুরো দেখবার জন্যে। যদি তোমাদের আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছো, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। সকাল সকাল কাজকর্ম শুরু করে দিয়েছি প্রতিদিনের মতন, আজকেও হ্যাঁ সমস্ত কাজ শুরু করে দিয়েছি। তো ঘরের অনেক কাজই হয়ে গেছে, সবটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন রান্নাবাড়ি করব, সেই জন্যে তরকারি টরকারিগুলো কেটে গুছিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দুটো কাঁচা লঙ্কার পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আজকে ট্যাংরা মাছটা রান্না করব একটু আলাদা রকমভাবে। পাঁচফোড়ন আমি সাধারণত ট্যাংরা মাছে ফোড়ন দেই না, আজকে কিন্তু আমি নতুন দিলাম, জানো তো। তো এইভাবে আমি নতুন নতুন অনেক রান্না এক্সপেরিমেন্ট করি, কিন্তু রান্নাটা যা দারুণ হয়েছিল না ট্যাংরা মাছটা, তোমাদেরকে কি বলবো, দারুণ হয়েছিল। এতে সামান্য শুধু একটু জিরে বাটা দিয়েছি, ওই যে বেগুন আলু, আর এখানে একটুখানি আমি কাঁচা লঙ্কা তো দুটো আস্ত দিয়েছি, একটু হচ্ছে তোমার লঙ্কার গুঁড়ো দিয়েছি, খুব বেশি না, একটু দিয়েছি, কারণ যেহেতু ট্যাংরা মাছ তো ট্যাংরা মাছে একটু না দিলে ভালো লাগবে না। তো এইভাবে আমি মশলাটা কষিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলাটাও কষিয়ে গেছে, আমার বেগুন আলু ঠালুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখন এটা নাড়াচাড়া দিয়ে এবার জল ঢেলে দেবো। তো তোমরা অবশ্যই গরম জল দাও, আমি কিন্তু রান্নাতে গরম জল ব্যবহার করি না, খুব কম। যেদিনকে আমার মর্জি হয় হয়তো সেদিনকে আমি বেশিরভাগই গরম জল ইউজ করি না, আমি ঠান্ডা জল দিয়ে। আমার শাশুড়ি মাটাদের আমি আজীবনকাল দেখে এসেছি ঠান্ডা জলে রান্না করতে, আমার মাকেও দেখে এসেছি গরম জলে রান্না না করতে। আমিও সেই অভ্যেসটাই আমার রয়ে গেছে, আমিও গরম জলে রান্না করি না, করতে ভালোও লাগে না আর করতে মনেও থাকে না। খুব হয়তো রেয়ার কোনো কোনো দিন হয়তো তাড়াহুড়োর সময় হয়তো দেখা যাচ্ছে আমার খুব তাড়াহুড়ো, আমার মশলাটা কষা হয়ে গেলে ঝোলটা যাতে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটে যায়, মাছের ঝোলটা তাড়াতাড়ি হয়ে যায়, শুধু সেই দিনকে আমি আলাদা করে ওই ইলেকট্রিক কেটলিগুলো আছে না, ওতে আমি গরম জল করে রাখি। সেই গরম জলটা ঢেলে দিলে কী হয়, ফুটন্ত গরম জলটা ঢেলে দিলে কী হয়, মাছের ঝোলটা ছট করে ফুটে ওঠে, মাছের ঝোলটা তাড়াতাড়ি হয়ে যায়। শুধু সেই সময় ছাড়া আমি কিন্তু দেই না। তো আমার মশলা কষে গেছে, জল ঢেলে দিয়েছিলাম, জলটাও একটু ফুটে ওঠার পরে তারপর ট্যাংরা মাছ ভাজাগুলো সমস্তটা দিয়ে দিলাম। ট্যাংরা মাছটা তো আমি আলাদা ভেজেই নিয়েছিলাম কড়াইতে। আর ওই কড়াইগুলোতে আমি বেশিরভাগ ভাজাভাজি করলে কী হয় বলো তো, এই কড়াইগুলোতে একটু ভাজাভাজি করলে কড়ার থেকে ওইগুলোতে ভাজাটা খুব ভালো হয়, একটুও লাগে না, আর তারপরে পড়েও না, কড়াইটাও পরিষ্কার থাকে। <clears throat> যাই হোক, অনেক কথাই বললাম, তোমরা সবাই গৃহিণী, আমার থেকেও ভালো, তোমরা সবাই জানো। তো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন দেখো খেতে বসার পালা। মাঝখানে অনেকটা সময় কিন্তু আমি মোবাইল নিয়ে বসেছিলাম। তো তারপরে এখন বাড়িতে ভোর বাবা এসে গেছে, ভোর বাবা, আমি, ভোর, আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া সেরে নেব। তো চলো খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
ট্যাংরায় আমার সর্ষে ইলিশ না, পার্শে এমন সর্ষে ইলিশ, চিংড়ি কচি লাউ কচি লাউ, আমরা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, করে বাংলা বুকের মাঝার
আরে দিও না কুমড়োর ঝোল,
কেন
ও আমার ভাত খেয়ে যেতে চাচ্ছে
খেয়ে দেখ, ভালো লাগবে।
না।
তাহলে ট্যাংরা দেবো?
ট্যাংরা দে, ট্যাংরা দে, ট্যাংরা, ট্যাংরা খা। ওই তো ট্যাংরা, ও
ট্যাংরা আবার তোর বাবা ভালো খায়।
ট্যাংরা,
ডিম ট্যাংরা,
ডিম আছে তো ট্যাংরা,
এখন সব ডিমওয়ালা ট্যাংরা।
ট্যাংরা, তারপরে
ন্যাংরা,
ন্যাংরা, ঠিক আছে, ট্যাংরা সব ন্যাংরা।
তার আগে কুমড়া,
তারপরে চ্যাংড়া,
প্রথমে কুমড়া, তারপর ট্যাংরা, তারপর ন্যাংরা।
তারপর চ্যাংড়া,
ট্যাংরা আবার
মানে চ্যাংড়া ছেলেরা খায়।
কি আবার?
ট্যাংরা।
কোনো মিল নেই, পা তোমার মুক্তি নেই,
আমার মুক্তি নেই।
বুদ্ধি নেই। আমি কি সুন্দর মিলায় মিলায় খাবার বললাম। প্রথমে হচ্ছে কুমড়া, তারপর ট্যাংরা, তারপর ন্যাংরা। কোথা দিয়ে আবার চ্যাংরা দেওয়া?
তারপরে কিছুদিন পরে হবে
ট্যাংরা।
ফ্যান চালাবি না আজকে?
কিছু গরম লাগছে, কেমন দেখেছিস? বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যাচ্ছে না।
তার মানে তো ভুল ওইটা।
ফ্যান বিক্রি হচ্ছে না, তাই না? তো এখন গরম পড়ুক না পড়ুক কোনো লাভ নেই।
এখন আর এটা
এই গরম মানে এই গরমটা ইয়ে বিক্রি হবে।
এখন আর ফ্যান বিক্রি হবে না।
এগুলো তো এই যে গরম লাগছে, এটাতে খালি বৃষ্টি গরম, এটা বৃষ্টি হবে বলে এত গরম।
এক জায়গায় বেড়াতে যাচ্ছি, আর আজকে দেখো পুরো লাল লালে লাল পরেছি আজকে। কেমন লাগছে আমাকে লালে লাল পরে বলো তো? লাল শাড়ি, লাল ব্লাউজ, লাল চুলের ক্লিপটাও লাল, লাল আমার কাছে ব্যাগও আছে, আবার লাল রুমালও নিয়েছি। ব্যাগ মানে পয়সার ব্যাগটা আর কি, ছোটো মানে মানি ব্যাগটা। তো লাল পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। লাল কিন্তু আমার খুব ভালো লাগে, লাল অবশ্য সবারই, কিন্তু যদি কারুর কোনো রং পছন্দ নাও থাকে তাহলেও কিন্তু দেখবে লাল রংটা সবার এত ভালো লাগে। তো বেড়াতে যাচ্ছি আজকে, তো যেখানে যাচ্ছি আজকে আর তোমাদের সাথে আর ভিডিও এখন আমি করব না, কারণ আর আমি আজকে মানে ভিডিও করতে পারবো না, যেখানে যাচ্ছি আর কোনো ব্লগ করব না আজকে, আর শ্যুট করব না। তো এসে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। আর দেখো সেই যাওয়ার সময় একই ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছি, ভেবেছিলাম ওই ব্যাগটা নিয়ে যাবো, তারপর ভাবলাম না এই ব্যাগটা নেই। দেখো লাল রুমাল দেখেছো, বললাম না তোমাদেরকে লাল রুমাল। তো বর্ষা যা সারাদিন আজকে হচ্ছিল, ভেবেছিলাম যে যাওয়া হবে না, তারপরে দেখলাম যে সাহস করে বউ বললো চলো না, সাহস করে বেরোলে ও বর্ষা আর এবারে হবে না। সত্যি আমরা ঘুরে আসলাম, বাড়ির থেকে বেরোলাম, বাড়ি পর্যন্ত রাত্রি পর্যন্ত বাড়িতে আসলাম, একটুও বর্ষা হয়নি। তো আমরা দেখো এখানে দোকান থেকে পান কিনছি, পান টান কিনে তারপরে তোমার ওই যে বলেছি রাস্তায় বেরোলে। আর একটা জিনিস তোমাদের সাথে বলছি শোনো, তোমরা যদি কমেন্ট করে একটু মানে যদি পারো তাহলে বলো আমার ভোকে যে ও যেন পানটা খাওয়া ছেড়ে দেয়, ঠিক আছে? আমাদের সাথে থাকতে থাকতে না একটু একটু করে ওর ভালো একটু নেশা হয়ে গেছে পান খাওয়া, জানো তো? মানে আমরা খাই তো, ওর মাসি আমরা খাই, আমাদের সাথে খেতে একটু একটু করে খেতে খেতে ও বেশ আমরা যতবার খাই ততবারই খায়। তো যাই হোক, আর বেশি কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। আমি বাড়িতে চলে এসেছি, এখন দেখো টিভি ছেড়েছি, এখন সিরিয়াল দেখব। আর রাতের খাবার একটু পরে বানাবো, কারণ আজকে আমি বেরোবো বলে সেহেতু আমি দুপুরবেলার রাতের তরকারিটা করে রেখে দিয়েছিলাম, শুধু কয়েকটা রুটি করব, ভাতও আছে। তো তার জন্য এখন একটু বসবো, একটু চা বসিয়েছি, চাটাও হয়ে গেছে, চা নিয়ে বসবো, একটু সিরিয়াল দেখবো। তারপরে ওই 10টা টসটা 10:30টার সময় গিয়ে তারপরে রুটি কটা শুধু করব, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বর্ষার ওয়েদার সবাই মিলে মানে কি বলবো আনন্দ করো, বর্ষার ওয়েদারটাকে সবাই আর কি উপভোগ করো। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। এখন আমি চা বসাতে এসেছি। তো আমার ভিডিওটা তোমরা এতক্ষণ দেখবার জন্য তোমাদের অমূল্য সময় নষ্ট করে তোমাদেরকে আমার অনেক ধন্যবাদ। টাটা।